ব্যবসায়ীদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপদেশ। মহান আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ীদের জন্য রেখেছেন দুনিয়া ও আখিরাতে সফলতা। নবুয়ত প্রাপ্তির আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সৎ ও সফল ব্যবসায়ী। তিনি তার উম্মতকে সৎ উপায়ে হালাল পদ্ধতিতে ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং ব্যবসাকে আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে পরিণত করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন উপদেশ দিয়েছেন। আজকে আমরা তেমন কয়েকটি উপদেশ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ব্যবসায় সততা অবলম্বন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের সর্বদা সততা অবলম্বনের প্রতি তাগিদ দিতেন। সৎ উপায়ে ব্যবসার প্রতিদান ও অসৎ উপায়ে ব্যবসার ক্ষতি সম্পর্কে উম্মতকে সতর্ক করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের কেনা বেচায় জড়িত দেখে বলেন, হে ব্যবসায়ীরা! তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ডাকে সাড়া দিল এবং নিজেদের ঘাড় ও চোখ উঠিয়ে তার দিকে তাকালো। তিনি বলেন, কিয়ামতের দিন ব্যবসায়ীদের ফাসিক ও গুনাহগার রূপে উঠানো হবে। কিন্তু যেসব ব্যবসায়ী আল্লাহ তাআলাকে ভয় করে, নির্ভুলভাবে কাজ করে এবং সততা ধারণ করে, তারা এর ব্যতিক্রম। তিরমিজি হাদিস নাম্বার 1210। নম্রতা অবলম্বন করা, ক্রেতাদের সঙ্গে নম্র ব্যবহার করা ব্যবসায়ী সফল হওয়ার অন্যতম সূত্র। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের ক্রেতাদের সঙ্গে সদ্ব্যবহার করার উপদেশ দিয়েছেন। এমনকি পাওনা আদায়ের ক্ষেত্রেও যথাসম্ভব নম্র ব্যবহারের তাগিদ দিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন ব্যক্তির প্রতি রহমত বর্ষণ করেন যে নম্রতার সঙ্গে ক্রয় বিক্রয় করে ও পাওনা ফিরিয়ে চায়। সহিহ বুখারী হাদিস নাম্বার 2076। মানুষের হক আদায়ে যত্নবান হওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্যবসায়ীরা তাদের বিভিন্ন পাওনাদার বা সাপ্লায়ারদের ঋণ পরিশোধে অযথা বিলম্ব করে, যা মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। তাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের উত্তম রূপে ঋণ পরিশোধের তাগিদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম মানুষ যেই উত্তম রূপে ঋণ পরিশোধ করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 2393। বিক্রীত পণ্য ফেরত নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের অনুরোধে তার সঙ্গে সম্পাদিত ক্রয় বিক্রয়ের চুক্তি বাতিল করবে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেবেন। আবু দাউদ হাদিস নাম্বার 3460। দরদাম করার সুযোগ দেওয়া। অনেক বিক্রেতা ক্রেতার দরদামে বিরক্ত হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রেতাদের দরদাম করার সুযোগ দেওয়ার তাগিদ দিয়েছেন এবং তিনি নিজেও দরদাম করে পণ্য ক্রয় করতেন। সুয়াইদ ইবনে কাইস তাআলা বলেন, হাজার নামক জায়গা থেকে আমি ও মাখরাফা আল আবিদ রাদিয়াল্লাহু তাআলা কিছু কাপড় আমদানি করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এলেন। তিনি আমাদের কাছ থেকে একটি পায়জামা কেনার জন্য দামাদামি করেন। আমাদের কাছেই একজন কয়াল পরিমাপক উপস্থিত ছিল। পারিশ্রমিকের বিনিময়ে সে ওজন করে দিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রব্যের মূল্য পরিশোধকালে কয়ালকে বলেন, ওজন করো এবং কিছুটা বেশি দাও। তিরমিজি হাদিস নাম্বার 1305। ওজনে কম না দেওয়া। ব্যবসার ক্ষেত্রে ওজনে কম দেওয়া মানুষের হক নষ্টের শামিল। তাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাযথভাবে ওজন করে জিনিস বিক্রির তাগিদ দিয়েছেন, সম্ভব হলে কিছুটা বেশি দেওয়ার অনুরোধ করেছেন। উপরে উল্লেখিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওজন করো এবং কিছুটা বেশি দাও। তিরমিজি হাদিস নাম্বার 1305। অভাবী ঋণগ্রস্তকে সুযোগ দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অভাবী ঋণগ্রস্তকে সুযোগ প্রদান করে অথবা ঋণ মাফ করে দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নিজের আরশের ছায়ায় আশ্রয় দান করবেন, যেদিন তার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তিরমিজি হাদিস নাম্বার 1306।